প্রবীর মিত্র ১৯৪৩ সালের ১৮ আগস্ট কুমিল্লার চান্দিনায় জন্মগ্রহণ করেন। দীর্ঘদিন বার্ধক্যজনিত রোগে ভুগে গতকাল ৫ জানুয়ারি ২০২৫ রাত ১০টার পর দেহত্যাগ করেছেন। থিয়েটারে অভিনয়ের মাধ্যমে সংস্কৃতির ভুবনে আসেন প্রবীর মিত্র। লালকুটি থিয়েটারে কাজ করেছেন অনেক দিন। এরপর পরিচালক এইচ আকবরের হাত ধরে চলচ্চিত্রে আসেন তিনি। প্রবীর মিত্রের প্রথম সিনেমার নাম জলছবি।
প্রবীরদা খুব রিদমিক আর্টিস্ট, মেলোডি এবং তার ডায়লগ ডেলিভারি, অ্যাক্টিংটা টোটালটাই আমার কাছে সুন্দর লাগে। আমার অনেকগুলো ছবিতে কাজ করছে। আগে যেমন আমরা গল্পগুলো তৈরি করতাম, ক্যারেক্টার নাম স্ক্রিপ্টের সময় বলতাম যে এটা প্রবীরদা চরিত্র করবে, তাহলে কত বড় ইম্পর্টেন্ট আর্টিস্ট ছিল, তাকে মাথায় রেখে কিন্তু গল্প লেখা হতো।
আমি যখন আদর্শবান ছবিটা করতে যাই তখন একটা চরিত্র নিয়ে আমার চিন্তা করলাম যে প্রবীরদা ছাড়া এই চরিত্রটা হবে না, এবং সত্যি আমার সিলেকশনটাই কারেক্ট ছিল এবং অভিনয়টা উনি খুব ভালো করেছিলেন একজন মাস্টারের চরিত্রে। যদিও ওই চরিত্রটা যদি অন্য কাউকে নিতাম হয়তো আমি এই জিনিসটা পেতাম না।
ক্যারিয়ারের প্রথম দিকে নায়ক চরিত্রে অভিনয় করেছেন এই অভিনেতা। তিতাস একটি নদীর নাম ও চাবুক সিনেমায় তিনি ছিলেন নায়ক। এছাড়া রঙিন নবাব সিরাজউদ্দৌলা সিনেমাতেও তিনি ছিলেন মুখ্য চরিত্রে। এরপর ধীরে ধীরে প্রবীর মিত্র মনোযোগী হন চরিত্রভিত্তিক অভিনয়ে।
আমার জীবনের প্রথম ছবি 1989-এ আমি রিমেক করি নবাব সিরাজউদ্দৌলা। উনি অভিনয় করে একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, যেটার সাথে একদম অ্যাবসলিউটলি এটা একদম টাইটেলটা হচ্ছে আর কিছু বলতেই হয় না, বড় ভালো লোক ছিল।
উনি বাংলাদেশের চলচ্চিত্রের একজন অবিচ্ছেদ্য অংশ, এই চলচ্চিত্র ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অংশ। দুই নয়নের আলো আমার প্রথম ছবি ছিল। সেই ছবিতে শাবনূরের বাবার চরিত্র উনি করেছেন। তো প্রবীরদা আমাকে এত এত কোঅপারেশন এবং এত আদর স্নেহ দিয়েছেন ওই ছবিতেই, মানে আমি মুগ্ধ হয়ে যেতাম যে তা এত বড় একটা শিল্পী এবং আমরা পর্দায় ছোটবেলা থেকে দেখি, তার কোনো চাহিদা নাই।
নান্দনিক অভিনয়ের জন্য বরাবরই প্রশংসিত প্রবীর মিত্র, কিন্তু দীর্ঘ ক্যারিয়ারে তার পুরস্কার ভাগ্য প্রসন্ন নয়। বাংলাদেশি চলচ্চিত্রে তিনি ছিলেন একজন দিকপাল, চৌকস অভিনেতা এবং সর্বোপরি নিপাট ভদ্রলোক। ১৯৮২ সালে তিনি বড় ভালো লোক ছিল চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। ২০১৮ সালে আজীবন সম্মাননা বিভাগে তাঁকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান করা হয়। ২০১৯ সাল পর্যন্ত তিনি প্রায় ৪ যুগ ধরে ৪০০টিরও বেশি চলচ্চিত্রে কাজ করেছেন।
প্রবীর মিত্র বাংলাদেশ চলচ্চিত্র ইতিহাসের যে কয়জন শক্তিমান অভিনেতার নাম আনা যায় তাদের মধ্যে একজন।
বাংলাদেশের প্রেক্ষাপটে উনি অনেক বড় অভিনেতা। আমি বলবো যে তার কিছু অভিনয় এতটা বেশি প্রভাব ফেলেছে যেগুলো পশ্চিম বাংলার অনেক অভিনেতাদের চাইতেও দুর্দান্ত ছিল।
স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশের চলচ্চিত্রে যে কয়জন অভিনেতা নিজেকে সম্মানের জায়গায় নিয়ে গেছে এবং দেশীয় চলচ্চিত্রকে সমৃদ্ধ করেছেন এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের চলচ্চিত্রকে রিপ্রেজেন্ট করেছেন, তার মধ্যে প্রবীর মিত্র একজন।
বাংলা চলচ্চিত্রের বিখ্যাত অভিনেতা প্রবীর মিত্র, আমাদের প্রবীর দা চলে গেলেন। ওনার সাথে আমার অনেক কাজ করার অভিজ্ঞতা আছে। আমি অসংখ্য ছবি নির্মাণ করেছি ওনাকে অভিনেতা হিসেবে কাস্ট করে। ওনার সাথে অভিজ্ঞতা শেয়ার করতে গেলে অনেক কথা বলতে হবে, আসলে স্বল্প পরিসরে বলা খুব কঠিন। তারপরে এইটুকু বলতে পারি, ওনার মধ্যে যে ভদ্রতা ছিল, যে শিষ্টাচার ভদ্রতা, এটা আসলে আমরা জুনিয়র ডিরেক্টর অনেক ছোট ওনার চেয়ে বয়সে, তারপরেও ডিরেক্টরের প্রতি যে সম্মান, যে শ্রদ্ধা ছিল, এটা আসলে বলে বোঝানো যাবে না। বিশেষ করে উনি সেটে গেলে ডিরেক্টরের কথা অনুযায়ী সব কিছু করতেন এবং সে যে কোনো ডিরেক্টরই হোক, ডিরেক্টর হলেই উনি তাকে আলাদা চোখে দেখতেন এবং সম্মানের সর্বোচ্চ জায়গায় রাখতেন। তার আত্মার মাগফিরাত কামনা করি। উনি নাই, এই শূন্যতা চলচ্চিত্র থেকে কখনোই যাবে না।
আজ বাদ জোহর প্রবীর মিত্রকে এফডিসিতে নেওয়া হয়। সেখানে তাকে শেষবারের মতো শ্রদ্ধা জানিয়েছেন চলচ্চিত্রের সহকর্মী থেকে সাধারণ ভক্ত অনুরাগীরা। জানাজা শেষে এই কিংবদন্তিকে আজিমপুর কবরস্থানে শায়িত করা হয়। খ্যাতিমান অভিনেতা প্রবীর মিত্রের মহাপ্রয়াণে এনিগমা পরিবারের পক্ষ থেকে গভীর শোক ও শ্রদ্ধাঞ্জলি।